আমাদের রাজ্যের পৌর প্রশাসনের সাথে যুক্ত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন মানিক দে এখানে আছেন, উনি কথা বলবেন। আমি শুধু আপনাদের কাছে যে কয়েকটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, আমরা যারা লাল ঝান্ডার বন্ধুরা এখানে সামিল হয়েছি বিক্ষোভ কর্মসূচিতে, আমরাও আগরতলা শহরের উন্নয়নে বিশ্বাসী। আমরাও চাই ফুটপাত বড় হোক, আমরাও চাই রাস্তাঘাট বড় হোক, আমরাও চাই আগরতলা শহরের নাগরিকরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করুক। আমরা প্রশ্ন করতে চাই, আজকের যারা আগরতলা পৌরসভা চালায়, মেয়র সাহেব থেকে শুরু করে নগর উন্নয়ন দপ্তরের কাছে, বিজেপি সরকারের কাছে, এই সরকারটা আমাদের রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে আট বছরের অধিক সময় হয়েছে। দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর থেকে এই সরকারটা আমাদের রাজ্যে সরকার চালাচ্ছে। আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সাংবাদিক সম্মেলন ডেকে তারা দেখাতে পারবে যে আগরতলা শহরের উন্নয়নের জন্য একটা পরিকল্পনা তারা করেছে, একটা ড্রেন তারা বানিয়েছে, একটা নতুন রাস্তা তারা করেছে, একটা নতুন ফুটপাত তারা বানিয়েছে? ওই বামফ্রন্ট সরকারের আমলে তৈরি করা রাস্তাঘাট, বামফ্রন্ট আমলের তৈরি করা ফুটপাত, বামফ্রন্ট আমলের তৈরি করা সমস্ত বিল্ডিংগুলোকে নতুন করে তারা কোথাও খোদাই করছে, কোথাও রং মারছে, কোথাও যেগুলো ওই কাভার ড্রেন ছিল না, ওই আগরতলা স্মার্ট সিটি পরিকল্পনার অঙ্গ হিসাবে এখানে অপরিকল্পিতভাবে এগুলোকে ঢাকাই করার চেষ্টা করছে, ঢাকনা দেওয়ার চেষ্টা করছে। একটা নতুন পরিকল্পনায় বিজেপি সরকার আগরতলা পৌরসভার প্রশাসন করতে পারেনি। যদি তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকতো, যদি তারা আগরতলা শহরের সত্যি সত্যি উন্নয়ন চাইতো, যদি তারা মানুষের নাগরিক স্বাচ্ছন্দ্য চাইতো, তাহলে তারা নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে পারত। আমি এই কথা বলছি কেন? বলছি এই কারণে, এই বিজেপি সরকার দুই হাজার সতেরো সালের শেষ দিকে, আঠারো সালে সরকারে যখন এসছে, তারাই স্লোগান দিয়েছিল আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, ট্রিপল ইঞ্জিনের সরকার। দিল্লিতে তারা, রাজ্যে তারা, পৌরসভায় তারা, তাদের নাকি পয়সার কোনো অভাব নেই, টাকার কোনো অভাব নেই। এই ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিনের মধ্য দিয়ে তারা নাকি রাজ্যের মানুষকে স্বাচ্ছন্দ্য দেবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম, নতুন রাস্তাঘাট বানানোর পরিবর্তে, নতুন ড্রেন তৈরি করার পরিবর্তে, নতুন করে শহরকে সাফাই করার পরিবর্তে তারা নতুন রাস্তা আমদানি করলো। কি রাস্তা? গরিব মানুষকে উচ্ছেদ করে দেব, শহরের মধ্যে গরিব মানুষ থাকতে পারবে না। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের রাজ্যে বেশ কয়েকবার প্রধানমন্ত্রী এসেছিল। প্রধানমন্ত্রী যখনই আমাদের রাজ্যে আসে, প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের গরিব মানুষ যাতে প্রধানমন্ত্রী দেখতে না পারে, গরিবের যন্ত্রণা যাতে দেখতে না পারে, ওই দোকান যারা পাশে রাস্তায় বসে দোকান করে, দোকানগুলো উচ্ছেদ করে পর্দা দিয়ে ঢেকে দেয় প্রধানমন্ত্রীর আসা যাওয়ার রাস্তায়। বিগত তিন দিন ধরে তারা একই কাজ করছে। আপনাদের জানার জন্য বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে, যদি হকারদের উচ্ছেদ করতে হয় তাদেরকে বিকল্প ব্যবস্থা করতে হবে। আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার, আমি বামফ্রন্টের গুণকীর্তন করার জন্য এখানে মাইকের সামনে দাঁড়াইনি, কিন্তু নাগরিকদের অভিজ্ঞতা আছে। আপনারা যারা আমাদের কথা শুনছেন আপনাদের অভিজ্ঞতা আছে। এখানে বামফ্রন্ট সরকার অনেক সময় হকারদের উচ্ছেদ করতে হয়, কিন্তু বামফ্রন্ট সরকার এই হকারদের ডেকে তাদের সাথে কথা বলে পরিকল্পনা করে বিকল্প ব্যবস্থা করে তারপর হকারদের উচ্ছেদ করেছে বামফ্রন্ট সরকার। একজন হকারকে বেআইনিভাবে রাতের অন্ধকারে উচ্ছেদ করেনি। আজকে তিন দিন ধরে যা চলছে আগরতলা শহরে, এটা তো ছিনতাইবাজদের কাণ্ড কারখানা। দোকানদারদের নোটিশ না দিয়ে তাদের জিনিসপত্র গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, তাদের জামা কাপড় শেষ সম্বলটুকু এগুলো বিক্রি করে যারা তাদের পেট রোজগার করে এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এই ছোট ব্যবসায়ীরা চোখের জল ফেলছে, মায়া কান্না করছে। এই ব্যবসায়ীরা বলছে, আমরা আমাদের সন্তান সন্ততিদের নিয়ে কি করে সংসার প্রতিপালন করব। এই অন্যায় মানা যায়? এই অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য এখানে এসেছি। এর আগে আপনাদের জানার জন্য বলছি, লজ্জার সহিত উচ্চারণ করতে লজ্জা হচ্ছে, লেকচৌমুহনী বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। এক সময় আমাদের রাজ্যের দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি এই পৌরসভার সামনে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে আপনারা শুনলে অবাক হবেন, আমরা আগরতলা শহরের মেয়রের কাছে চিঠি পাঠিয়েছিলাম, লিখিত চিঠি, আপনি আমাদের একটু সময় দিন, আমরা পৌরসভা অফিসের ভিতরে ঢুকে বিক্ষোভ করব না, পৌরসভার দরজা জানালাও আমরা ভাঙব না, আমরা এখানে হিংসাত্মক কোনো কর্মসূচি করব না, আমরা চার পাঁচজন প্রতিনিধি আপনার সাথে কথা বলতে চাই। লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের প্রাক্তন এমপি পর্যন্ত টেলিফোন করে মেয়র সাহেবকে অনুরোধ করেছিল, আমাদেরকে একটু সময় দিন, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আজকে ছয় মাস অতিক্রান্ত, মেয়র সাহেবের সময় হয়নি। আমরা একবার চিঠি দিয়েছি, আবার রিমাইন্ডার করে আগের ফাইল নাম্বার দিয়ে আবার চিঠি দিয়েছি। পাঁচ মিনিটের জন্য সময় দেওয়ার হিম্মত হয়নি মেয়র সাহেবের। ওরা নাকি জনগণের কথা বলছে, ওরা নাকি মানুষের জন্য কথা বলছে, ওরা নাকি মানুষের কাজ করবে। একটা স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে কথা বলতে চায় না। আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, গোটা রাজ্যের মধ্যে একটা জঙ্গলের রাজত্ব চলছে, পৌরসভাও তার ব্যতিক্রম না। তাদের নিজেদের ইন্টারনাল স্ট্রাগল। আজকে খবরের কাগজে দেখলাম ওই যে ভেন্ডার কমিটি আছে শহরে, যারা লাইসেন্স দেয়, এই ভেন্ডার কমিটি বাতিল করে দিয়েছে। আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম এই ভেন্ডার কমিটির মধ্যেই সব লুকিয়ে আছে। পয়সার বিনিময়ে লাইসেন্স, একদল লাইসেন্স দিচ্ছে, আরেক দল লাইসেন্স ক্যান্সেল করে দিচ্ছে, একদল লাইসেন্স দিচ্ছে, আরেক দল এসে পুলিশ নিয়ে তাদেরকে ভেন্ডারদের তুলে দিচ্ছে। পয়সার খেলা চলছে পৌরসভার মধ্যে। পয়সা না দিলে পৌরসভায় ক্ষুদ্র ব্যবসায়ীরা লাইসেন্স পায় না। তাদের সাথে বিকেলবেলা চা খেতে খেতে কথা হয়, তারা বলছে দাদা, দাদাদের পয়সা না দিলে রাস্তায় বসা যায় না। কাকে কতজনকে পয়সা দেবেন? একজনকে পয়সা দিলে হয় না, মন্ডলের এক নেতাকে পয়সা দিলে আরেক নেতা ওই ভেন্ডার লাইসেন্স বাতিল করার জন্য দরবার করছে। আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে, সংবাদ মাধ্যমের মধ্যে বিজেপির শ্রমিক নেতা, নাম বলবো না, উষ্মা প্রকাশ করছেন কেন তাদেরকে এভাবে উঠিয়ে দেওয়া হচ্ছে, উনি নাকি এটা মানতে পারছেন না। এই শ্রমিক নেতাকে বলবো, হিম্মত থাকলে আমাদের সাথে আসুন, একসাথে লড়াই করি, একসাথে মিছিল করি, হিম্মত হবে না। ওই আজকে দেখলাম ভেন্ডার কমিটি বাতিল করে দিয়েছে। এই ভেন্ডার কমিটির মধ্যেই যত গন্ধ পাওয়া যাচ্ছে, যদিও সরকারের সবটার মধ্যেই গন্ধ, প্রতিদিন খবরের কাগজে আপনারা দেখছেন, পয়সা ছাড়া আমাদের রাজ্যের সরকার কিংবা পৌরসভার মধ্যে কোনো কাজ হয় না। দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। এই দুর্নীতি থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য, তাদের অপকর্ম থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য, তাদের যে ভাগ বাটোয়ারার দ্বন্দ্ব, তাদের যে ওই মাফিয়াগিরি, তাদের যে অনৈতিক কাজকর্ম, তাদের মানুষের উপর যে স্টিম রোলার, গরিবের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা, এগুলোর দিকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য এই অভিযান, এই ফুটপাত উন্মুক্ত করার অভিযান, গরিব মানুষের উপর আক্রমণ, আর অন্য কিছু না। আমি বলবো আমাদের পার্টির পক্ষ থেকে, তারা যদি মনে করে শাক দিয়ে মাছ ঢাকবে, ভুল করছে। গরিব মানুষ তৈরি হচ্ছে, গরিব মানুষকে কিন্তু বেশি দিন আটকে রাখা যাবে না। আমাদের রাজ্যের মধ্যে এর আগেও আমরা এরকম অত্যাচারী শাসক গোষ্ঠী দেখেছি। অত্যাচারী শাসক গোষ্ঠী শেষ কথা বলতে পারে না, শেষ কথা বলবে জনগণ। আমরা দেখছিলাম ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা চোখের জল ফেলছে, তারা বলছে এরকম সরকার, এরকম হীরক রাজার সরকার এর আগে আর আমরা রাজ্যে দেখিনি। এই হীরক রাজার সরকারকে রাজ্য থেকে না সরাতে পারলে আমাদের রেহাই নেই, ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছে। তাই আমরা এই বিক্ষোভ সভা থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে, দোকানীদের কাছে আবেদন করব, না বন্ধু, চোখের জল ফেললে চলবে না, শুধুমাত্র একা একা প্রতিবাদ করলে চলবে না, সংগঠিত হতে হবে। ওই আমাদের শ্রমিক আন্দোলনের ঠিকানা সিআইটিইউ আগামী বারো তারিখে গোটা দেশের মধ্যে ধর্মঘট ডেকেছে। না বন্ধু, এই ধর্মঘট সিআইটিইউর কোনো নেতার বাড়ি বড় করার জন্য না, এই ধর্মঘট মালিকদের কোনো উন্নয়নের জন্য না, এই ধর্মঘট শঙ্কর দত্তদের উন্নয়নের জন্য না। এই ধর্মঘট আমরা বারো তারিখ ডেকেছি ওই আপনাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী যাদেরকে নোটিশ না দিয়ে রাতের অন্ধকারে সরকারের ইচ্ছা হলে বুলডোজার দিয়ে তুলে দেয়, তাদের বিরুদ্ধে ঘৃণা জানানোর জন্য আমাদের বারো তারিখের ধর্মঘট। চলুন আপনাদের কাছে আবেদন করব, যদি আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান, যদি আপনারা লড়াই করে বাঁচতে চান, তাহলে আগামী বারো তারিখের যে ধর্মঘট, এই ধর্মঘটের লড়াইয়ে আপনারাও সামিল হন, আপনারাও এগিয়ে আসুন। চলুন সবাই মিলে রাজনীতি বাদ দিয়ে আমাদের রাজ্যের এই সরকারটা ওই যেভাবে পাথরের মতো আপনাদের উপর চেপে বসেছে, এই সরকারের বিরুদ্ধে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হই। লড়াই করেই এই সরকারের এই অপকর্মকে রুখে দিতে হবে। লড়াই ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই। তাই চলুন সবাই মিলে লড়াই করে এই আগরতলা পৌর নিগমের এই হকার বিরোধী যে অমানবিক কাজ, এই অমানবিক কাজের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, বারো তারিখের ধর্মঘটে সামিল হই। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে আরেকবার নমস্কার, অভিনন্দন জানিয়ে আমাদের আগামী লড়াইয়ের কর্মসূচিতে আপনারা সমর্থন জানাবেন এই আবেদন রেখে আমার কথা বলা শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।